আবারও অজ্ঞান পার্টির খপ্পরে পড়েছে একটি যুবক। এই যুবকটি মেহেরপুর থেকে কুষ্টিয়া আলামপুরের উদ্দেশ্যে যেতেছিল। কিছু অজ্ঞান পার্টি নাকে তাকে ধরেছে, ধরার পর তাকে কি খাওয়াইছে, খাওয়ানোর পরে তার কাছ থেকে 1 লক্ষ টাকা নিয়ে নিয়েছে। আমি এই ভিডিওটি ধারণ করেছি কুষ্টিয়া জেলার মিরপুর বাস স্ট্যান্ড থেকে, ভাই ভাই হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট থেকে। তিনি এখানে এসে অজ্ঞান হয়ে পড়েছিলেন। তারপর এখানকার যে হোটেল কর্তৃপক্ষ আছে এবং এখানকার স্থানীয় জনগণরা তাকে দেখে তাকে হেফাজত করে রেখেছেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন। শেয়ার করলে এই ব্যক্তিটির চেনা জানা লোকজন যদি থেকে থাকে অবশ্যই চিনতে পারলে মিরপুর বাস স্ট্যান্ডে এসে নিয়ে যেতে পারবে। প্রিয় ভিউয়ার্স, সে তার নাম বলেছে হচ্ছে তহিদুল ইসলাম, আর তার পিতার নাম হচ্ছে মোহাম্মদ হান্নান, আর তার বাসা হচ্ছে কুষ্টিয়া আলামপুরে।
হাত দাও। ঝামেলা তো বোঝা নিতে হবে কেন এই ঝামেলা পরে বাস স্ট্যান্ডে এসেই লেবু পানি সমস্যা নাই, আমরা সব আছি।
বাস স্ট্যান্ডে এসে তো এরকম ঘটনা তো এর আগেও তো হয়েছে, তাই না?
হ্যাঁ, এর আগে এরকম হয়েছে।
এর আসলে কি হয়েছে ভাই?
আপনি বলেন যে ওনার কাছে বলে 1 লক্ষ টাকা ছিল।
আচ্ছা, পানি খাই নেন, আপনি পানি খাই নেন। ভাই বলছি কি হয়েছে একটু যদি বলতেন, কি হয়েছে আপনার?
বিস্তারিত বলেন, বিস্তারিত বলেন।
না ঠেঙা হয়ে নিয়ে আসলাম বাসা সরে, ঠিক আছে, বাসা নিয়ে আসলাম, দিয়ে বসে ওইখানে বসে
জি আচ্ছা, আপনি কোন জায়গা থেকে আসতেছিলেন?
বাংলায় নাম্বার দিতে নাম্বার ঢুকছে না, ফোন খুব চেষ্টা করছে বল দেওয়ার জন্য, কিন্তু ফোন ঢুকছে না, রিসিভ করছে না।
আপনি আসতেছিলেন কোন জায়গা থেকে? মেহেরপুর থেকে আপনি আসতেছিলেন। আপনার নাম কি?
শহীদুল।
হ্যাঁ, তহিদুল আপনার নাম।
শহীদুল।
আপনি মেহেরপুর থেকে কোন জায়গায় যেতেছিলেন?
আলমপুর আইব।
হ্যাঁ,
আলমপুর আইব।
আলমপুর যাবে, আলমপুরে।
আলামপুর। আলামপুরে, তাই তো? তো এখানে কিভাবে নামলেন আপনি?
মলম পানি দিচ্ছে,
কোন জংশন
বাসের মধ্যে দিচ্ছে।
আপনি কেউ কি কিছু খাওয়াইছে?
হ্যাঁ।
কি খাওয়াইছে?
কি খাওয়া
কি
এইখানে
তাই? কখন ঘটনা ঘটছে? কখন আপনি বাসা থেকে বের হয়েছেন? কখন?
সন্ধ্যাবেলায়।
সন্ধ্যাবেলায়।
সন্ধ্যাবেলায় আসছি।
আচ্ছা আচ্ছা, তো আপনার কাছ থেকে কিছু টাকা পয়সা কিছু নিয়ে নিয়েছে, কিছু খাওয়ায় বা শুকায় এরকম কিছু?
হ্যাঁ, 1 লাখ টাকা।
1 লাখ টাকা, 1 লাখ টাকা নিছে। আচ্ছা, তো প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওটি শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন যে একজন ব্যক্তি সে মেহেরপুর থেকে যেতেছিল হচ্ছে আলামপুর বলে যেতেছিল, এটাই বলছে সে। আর তার পরিচয় পর্ব তো আপনার আব্বার নাম কি?
হারুন।
হ্যাঁ, হান্নান।
হারুন।
হান্নান আপনার আব্বার নাম। হ্যাঁ,
তোমাদের টাকা দই চলতে বললে তুমি নাচতা।
আচ্ছা, আপনার সাথে লোকজন ছিল কয়জন?
চললাম আমি একলা।
ওরা আবার তিন চারজন ছিল।
তিন চারজন ছিল, তিন চারজন ছিল। আপনার কাছ থেকে কিছু আপনাকে খাওয়াইয়ে টাকা পয়সাগুলো নিয়ে নিয়েছে, তাই তো? আপনার কাছে মোবাইল নাম্বার আছে? মোবাইল আছে?
মোবাইল নাম্বারটা যে বাংলা নাম্বার দিয়েছে, হ্যাঁ, নাম্বার ঢুকছে না, অনেকক্ষণ ট্রাই করা হয়েছে কিন্তু নাম্বার ঢুকছে না, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, বলছি যে এনার কাছে কি কোনো ফোন আছে নাকি?
ওদের ফোন নাই, কিন্তু নাম্বার দিয়েছে একটা, নাম্বার ঢুকছে না, অনেকক্ষণ ট্রাই করছি আমরা।
নাম্বার? আচ্ছা আচ্ছা
নাম্বার রিসিভ করছে না, নাম্বার ঢুকছে, নাম্বার রিসিভ করছে না।
আচ্ছা, নাম্বার আছে কিন্তু নাম্বার রিসিভ করছেন। আপনি নাম্বার মুখস্থ আছে আপনার? আচ্ছা, নাম্বারটা বলেন তো দেখি ভাই, আপনি বলেন, আপনি বলেন।
আর ফের বলেন দেখি, বাংলায় নাম্বার অনেকক্ষণ রিসিভ করছে না তো ফোন, অনেকক্ষণ ট্রাই করা হচ্ছে, বুঝলেন? আপনি অন্য কোন নাম্বার তাহলে দেন, অন্য কোন নাম্বার আছে, অন্য কোন নাম্বার তোলেন।
আচ্ছা, নাম্বার আপনি মুখে বলেন তো দেখি। কি খাওয়াইয়ে তাকে তার কাছ থেকে টাকা 1 লাখ ছিল বলে নিয়ে নিয়েছে।
নাম্বার দিয়েছে বাংলা লিঙ্ক, বুঝলেন?
আচ্ছা, কেউ যদি তাকে চিনতে পারেন অবশ্যই কমেন্টে লিখবেন এবং মিরপুর বাস স্ট্যান্ড
নাম্বারটা রিসিভ করছে না ফোন। ভাই ভাই হোটেলের সামনে
ভাই ভাই হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে এসে খোঁজ নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিরপুর বাস স্ট্যান্ড মোড়। এখানে কিন্তু এর আগেও কিন্তু এই ধরনের ঘটনা একটি এরকম রুগী একটি এসেছিল, আর তার কাছ থেকেও বেশ কিছু টাকা পয়সা, মোবাইল ইত্যাদি জিনিসপাতিগুলো নিয়ে নিয়েছিল। তো এই ভাইয়ের কাছ থেকে কিন্তু 1 লাখ টাকা নিয়ে নিয়েছে, এই দাবি সে করছে।
ফোন তো হ্যাং হয়ে গেল, ফোন বন্ধ করে তো।
আর এই ভাইটির এই হলো চেহারা, আপনারা লক্ষ্য করুন একটু ভালো করে, এই যে ইনার হচ্ছে চেহারা। যদি কেউ তাকে চিনতে পারেন অবশ্যই কমেন্টে লিখবেন এবং অথবা মিরপুর বাস স্ট্যান্ড ভাই ভাই হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে চলে আসবেন, এসে খোঁজ খবর নিয়ে যাবেন। তো আমি বিস্তারিত একটু ভালো করে এই ভাইয়ের কাছ থেকে শুনি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আসলে কি ঘটনা ঘটছে?
আসলে যে উনি দোকানের সামনে নামিয়ে মাথা করে পড়ে যাচ্ছিল, তো উনাকে এখানে দাঁড়ায় থাকি আবার চলে যাচ্ছে, কিন্তু তারপরে পড়ে যাচ্ছে।
আচ্ছা
যে উনি আমরা কোথায় নামলো খেয়াল করি নাই, যে বাসের নামলো কি কোথায় বুঝতে পার নাই, কিন্তু দোকানের সামনে পড়ে যাচ্ছে মাথা করি, এখানে বসে ওই জায়গাটা বসার পরে আমি বললাম আপনি বেশি বসেন।
আচ্ছা, আসতেছিল কোন দিক থেকে? আচ্ছা আচ্ছা আচ্ছা
তো বেশি বসা জিজ্ঞেস করে বাড়ি কোথায়, তো বলছে আলামপুর বাড়ি আমার, আমি মেহেরপুর থেকে আসতেছিলাম, আমার কাছে টাকা পয়সা ছিল, মারি মানে কি খাওয়াইছে, খাওয়া টাকা পয়সা নাই কাড়িয়ে নিয়েছে।
আচ্ছা
তো এখন উনি এই অবস্থায় অসুস্থ, এখানে শুয়েছিল, লেবু টেবু একটু সেবা করার দরকার করলাম। এখন ওনার ঠিকানাটা বলতে পারছে না, আর যে নাম্বারে ফোন দিচ্ছে এই নাম্বার তো রিসিভ করছে না, অনেকক্ষণ ধরে ট্রাই করছি নাম্বারে।
আচ্ছা, ওনার নাম্বারটা একটু বলেন। নাম্বারটা যদি এখানে বলেন তাহলে হয়তো
দেখেন এই নাম্বারে ট্রাই করে ট্রাই করে
আমার ফলোয়াররা কেউ যদি জানে, চিনতে পারলে ভালো হবে। আপনি যদি একটু নাম্বারটা বলেন, বলেন তো একটু নাম্বারটা।
নাম্বার দেখেন তো ভাই, আমার একটু দেখতে পারলাম।
হ্যাঁ, নাম্বারটা একটু বলেন তো ভাই।
কোনটা? এই যে 01965524503।
হ্যাঁ বাংলা নেই, হ্যাঁ বাংলা নেই,
আচ্ছা, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন নাকি এই নাম্বারে কল দিতে পারেন তাকে খোঁজার জন্য। তাই সে একটি নাম্বারই বলতে
এটা কি আপনার
হ্যাঁ এটা
পারছে,
নাম্বার?
নাম্বার, এটা এনার নাম্বার, এনার নাম্বার কল হচ্ছে রিসিভ করছে না।
ইনারে নাম্বার তো কল ঢুকছে। তাহলে কল যদি নাম্বার যদি মোবাইল যদি তার কাছ থেকে নিয়ে নেয় তাহলে তো তার কাছে তো ফোন নাম্বারটা তো সে বন্ধ করে রাখবে।
আপনি এই নাম্বারটা বলেন ভাই, আপনি নাম্বার তুলেন তো, নাম্বারটা বলেন, আপনি নাম্বারটা বলেন, আপনি নাম্বারটা বলেন।
তারপরে আর নাম্বার দিতে।
হ্যাঁ বলেন, নাম্বার বলেন।
টাকাটুকু মায়ের হয়ে গেছে। হ্যাঁ, ওদিক যায় নকল গেলে তো হবে না।
আচ্ছা ভাই, আমি তাহলে এখন বুঝতে পারলাম যে হচ্ছে সে মেহেরপুর থেকে আসতেছিল, আলামপুর এই ছেলেটার বাসা মেহেরপুর থেকে আসতেছিল।
জিরো বলেন মেহেরপুর বাসা।
মেহেরপুর কি কারণে গেছিল, কি জন্য গেছিলেন মেহেরপুর?
তো নাম্বার তুলতে পারছে না, ডিলিট করবে।
হ্যাঁ,
অফিসের টাকা নিয়ে গেলাম,
টাকা আনতে গেছিলে? কার কাছ থেকে আনতে গেছিলে?
নাম্বার বলেন, বলেন আপনি।
অফিসের বেড়াকে
যাই হোক, সে হচ্ছে অসুস্থ, যতদূর যা বোঝা যাচ্ছে সে হচ্ছে অসুস্থ, সঠিকভাবে কথাবার্তা ঠিকঠাকভাবে বলতে পারছে না।
হ্যাঁ, নাম্বার বলতে পারছে না।
আমি বন্ধুদের কাছে
আমি কই শোনেন, এত কিছু না, আপনি যে অসুস্থ হয়ে মাথা মেহেরপুর থেকে যাচ্ছিলেন,
মেহেরপুর ব্যাংকে টাকা নিয়ে আসলাম,
মেহেরপুর থেকে ব্যাংকের থেকে টাকা নিয়ে কোথায় দিতেন?
বাসে উঠলাম আলমপুর আসলাম।
যাবে আলামপুরে।
আলমপুরে যাবেন।
নিজের বাসায়,
কত টাকা ছিল? 1 লাখ।
এটা খালি হয় না যে আমার এখানে খালি আসি।
আর এই যে বাস স্ট্যান্ডে বাসের থেকে এই সকল রুগীগুলোই তো বেশিরভাগই করে নাবে।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো,
তাহলে এখনই কি আপনার কাছে কিছুই নাই?
ওয়ালাইকুম সালাম। আপনি কে
এই মাত্রই এসে না?
ফোন করছে, ফোন ধরেছে।
ভাই? আপনি কোথা থেকে বলছেন?
আবার আলমপুর নামবো আর ওইখানে
আচ্ছা, এখানে আরেকটা কথা আছে রুল ভাই, বাড়ি কই?
আলমপুর।
আলমপুর। আলমপুরের মানুষ মেহেরপুরের থেকে টাকা কেন উঠাবে? মাথায় কারোর কাজ করে?
শোনেন শোনেন শোনেন, আমি বলি যে আপনার একটা লোক অসুস্থ হয়ে গেছে মিরপুরে, বুঝলেন? আপনার নাম কি? আপনার নাম কি? তহিদুল নামে একটা লোক চেনেন নাকি? তহিদুল। হ্যালো, মিরপুর থেকে বলছি, মিরপুর থেকে, মিরপুর বাস স্ট্যান্ড থেকে বলছি। তহিদুল নামে একটা ছেলে অসুস্থ হয়ে গেছে, মিরপুর বাস স্ট্যান্ডে পড়ে আছে। আপনার ওদের নাম্বারটা উনি দিয়েছে, এই জন্য বাইরে ফোন দেওয়া হচ্ছে, বুঝলেন? ও জানছি নামাজে আছেন আপনারা। বলছি তহিদুল নামে কাউকে চেনেন নাকি? তহিদুল, উনি যে অসুস্থ হয়ে গেছে, মিরপুর বাস স্ট্যান্ডে পড়ে আছে, বুঝতে পারছেন?
কুষ্টিয়া মিরপুর।
কুষ্টিয়া মিরপুর,
উনি কোন জায়গা থেকে বলছে কথা?
কুষ্টিয়া মিরপুরে উনি পড়ে আছে। ওর কাছে টাকা টুকি ছিল বলে টাকা টুকি মারি নিয়েছে। তো উনি এখন অসুস্থ, বর্তমান মিরপুরে আছে, মিরপুর বাস স্ট্যান্ডে।
কি আছে? কি আছে?
হ্যাঁ হ্যাঁ, বাস স্ট্যান্ডে, মিরপুর বাস স্ট্যান্ডে আছে।
এখন আমার নাম হ্যাঁ শয়তানের নিঃশ্বাস।
ওই যে টাকা টুকি বলে ছিল 1 লাখ টাকা মারি নিয়েছে বলে টাকা কি খাওয়ায়, খাওয়ার পরে এখন উনি অসুস্থ। আপনি এই নাম্বারটাই দিয়েছে উনি, বুঝলেন?
আচ্ছা, এই নাম্বারটা তুমি দিলে তো হচ্ছে তোমার নিজের নম্বর, তাই না?
মিরপুরে, মিরপুর বাড়ি, উনি এখন মিরপুরে আছে বর্তমানে।
তা নম্বরটা নিজের নাম্বার দিলে এবার তাহলে অন্যজনে ধরলো কিভাবে, বুঝলাম না ব্যাপারটা।
আপনি কথা বলবেন, কথা বলবেন, কথা বলতে পারবেন?
হ্যাঁ,
কথা বলেন, কথা বলেন, ভাইয়ের নাম্বার, কথা বলেন, আর কথা বলেন।
হ্যাঁ হ্যালো হ্যালো, কি আইনা দে, আইনা দে, আইনা নেই।
ফাইনাল নাই।
কি হলো এখানে?
মিরপুর, মিরপুর।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন যে কুষ্টিয়া জেলার অন্তর্গত মিরপুর বাস স্ট্যান্ড মোড়, এখানে মেহেরপুর থেকে একজন ব্যক্তি মিরপুর বাস স্ট্যান্ডে এসে থেমে গেছে। তাকে অজ্ঞান পার্টি হোক আর যেই পার্টি হোক, তাকে কিছু একটি খাওয়ায়ে তার কাছ থেকে লক্ষাধিক টাকা নিয়ে চলে গেছে, সেটাই দাবি করছে।
শুনতে পাচ্ছে?
তার হুঁশ জ্ঞান বলতে মনে হচ্ছে কিছুই নাই, টালে টালে সে কথা বলছে।
শুনতে পাচ্ছে?
যদি কেউ তাকে চিনতে পারেন অবশ্যই অবশ্যই কমেন্টে লিখবেন, আর ভিডিওটি আপনারা অবশ্যই শেয়ার করবেন।
আরে ভাই, উনি তো অসুস্থ, কথা বুঝবেন কি করে?
মিরপুর থেকে মীর হাসান, কুষ্টিয়া।
হ্যাঁ বলেন।